কিছুদিন আগে বাবা মার নাম বেচা টিকটকের ফলোয়ার পাইছে, আর এখন 2 দিন হয়েছে বিয়ে করছে, এখনই টিকটকে বউরে নিয়া ব্যবসা করা শুরু করে দিছে। কিছুদিন পরে দেখবা এরাই বলবে অডিও কলে 500, ভিডিও কলে 1000।
কোনো এক বুদ্ধিমান ব্যক্তি বলছে, বুদ্ধি থাকলে নাকি প্রবাসে আসতে হয় না, দেশে শুয়ে শুয়েই টাকা ইনকাম করা যায়। কিন্তু আমি বলি, ক্যামেরার সামনে বউ নিয়ে কাপল ব্লগ নামে নষ্টামি করতে পারলে শুধু টাকা ইনকাম না, সাথে বাবা মার সম্মানটারও মাটির সাথে মিশানো যায়। তো বলি, তোর বাপেরা যদি দেশে ঘুষ না নিয়ে জ্ঞান বুদ্ধি দেখে চাকরি দিত, তাহলে হাজার হাজার মধ্যবিত্ত ছেলেদেরকে পড়ালেখা শেষ কইরা টাকার জন্য চাকরি না পাইয়া প্রবাসে এসে কষ্ট করতে হইতো না। আর সমাজটা যদি কোনো যোগ্যদের দ্বারাই পরিচালিত হইতো, তাহলে তোদের মতন বউ ব্যবসায়ীরা কাপল ব্লগ করে দেশটা নষ্ট করতে পারতো না। বলি ভাই, মা 10 মাস 10 দিন গর্ভে রাখছে, তাই মায়ের শিক্ষা কোনোদিন খারাপ হইতে পারে না। তাই তোর বাবা মারে মানুষ গালি দিব, বাইসা থাকতে এমন কুকর্ম কোনোদিন করিস না। আরে বেটা, বছরের পর বছর প্রবাসীদের কষ্টে কামানো রেমিটেন্সে পরিচালিত আমাদের সোনার বাংলাদেশ। থাবড়া একান ফাড়াইলে যদি ওই দেশে থাকতেই আবারও অকারণে প্রবাসীদের নাম মুখে নেস। বলি, বুদ্ধি থাকলে নাকি টাকা ইনকাম করতে প্রবাসে আসতে হয় না। হ্যাঁ বোকা।
বিদেশের মায়ের বাপ, দেশে যামু, সুন্দর একটা মায়া দেখা বিয়া করমু, তারপর উড়াদুরা কাপল ভিডিও কইরা টাকা কামামু।
চল বন্ধু, এখনই জায়গা।
কাপল ব্লগ করলে যেই পরিমাণ ইনকাম হয়, এটা যদি মানুষ জানতো, তাহলে সকল কন্টেন্ট ক্রিয়েটররা খালাতো ভাইয়ের মতো কাপল ব্লগ করতো। সাবান লাগা।
এমন কাউকে সঙ্গী বানিও না যে তোমার দোষগুলো মনে রাখে আর গুণগুলো ভুলে যায়। ধন্যবাদ।
স্বপ্ন ভেঙে যায় আমার বারবার, তবুও আমি নিজেকে ভাঙতে দিই না, কারণ আমি মধ্যবিত্ত। আমি জানি আমাকে নিয়েও স্বপ্ন দেখে আমার পরিবার।
বেঁচে থাকার একটাই আশা, আমার বড় বোনের ভালোবাসা।
বাস দেওয়ার চিন্তা করাটাও বোকামি, কারণ মানুষের দেওয়া বাঁশ দিয়ে আমি বাঁশি বাজাই।